সময়, সামর্থ্য, সুযোগ, এই তিনটি হলো আল্লাহর বিশেষ নিয়ামত। এই তিনটি বিষয় একই সাথে একজন মানুষের মাঝে পাওয়া যাওয়া খুবই বিরল। কেউ সময় পায় তবে সুযোগ পায় না, কারো সামর্থ্য থাকে তবে সময় হয় না, আবার কারো সুযোগ থাকে তবে সময় ও সামর্থ্য থাকে না। অথচ এই তিনটির সমন্বয় যখন কারো মাঝে সাধিত হয় তখন সে ভ্রমণে বের হতে পারে। এই তিনটি ছাড়া আরেকটি বিশেষ নিয়ামত হলো একজন সৎ সফরসঙ্গী পাওয়া। এ চারে মিলে হয় একটি পূর্ণাঙ্গ ভ্রমণ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি এই চারটি নিয়ামত লাভ করি। বিদায় আমি আমার সফরসঙ্গীকে নিয়ে ঈদের দ্বিতীয় দিন বৃষ্টি ভেজা সকালে কিশোরগঞ্জ নিকলি হাওর উদ্দেশ্যে রওনা হই। তো প্রথমত আমরা শনিয়াকড়া বাস স্ট্যান্ড থেকে ভৈরবগামী একটি বাসে আরোহণ করি। তারপর ভৈরব পৌঁছার পর সেখান থেকে একটি সিএনজি যোগে আমরা নিকলির উদ্দেশ্যে রওনা হই। বেলা বারোটার মধ্যে আমরা সেখানে পৌঁছে যাই। আর পথিমধ্যে আমরা এরকম নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে থাকি এবং অন্তর থেকে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতে থাকি। সেখানে পৌঁছানোর পর দেখি প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে এবং দুপুর আড়াইটা বেজে গিয়েছে। এটাও জানতে পারি যে প্রতিকূল পরিবেশের কারণে বোট আজ আর ছাড়বে না। তাই আমরা তৎক্ষণাৎ একটি হোটেল ভাড়া নেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি। সিদ্ধান্ত অনুযায়ী আমরা নিকলির কাছাকাছি একটি হোটেল ভাড়া নেই, যার নাম হচ্ছে হোটেল আরবি, যে সম্পর্কে ভিডিওর সামনে বলা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি কীরকম বৃষ্টিপাত হচ্ছে, চারিপাশে শুধু বিল আর হাওর। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন হাওর, থই থই করছে পানি। কি মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে, ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার আর নাম নেই। আর আমরাও কি আর করব, কিং কর্তব্য বিমূঢ় হয়ে হোটেলে বসে থাকলাম। তারপর বিকেলবেলা ছাদে গিয়ে এরকম এক দৃশ্যের সাক্ষী হলাম, যা আপনারা দেখতে পারছেন স্ক্রিনে। তো আমি এখন আর কোনো কথা বলবো না, আপনারা এই দৃশ্য উপভোগ করুন।
এরপর বিকেলে যখন বৃষ্টিপাত বন্ধ হয়ে গেল তখন আমরা দুজন বেড়িবাঁধ ঘুরে দেখার জন্য বের হলাম এবং এক অন্যরকম বিকেল উপভোগ করলাম। তারপর সন্ধ্যায় আমরা হোটেলে ফিরে এলাম। রাতে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। শুভ সকাল সবাইকে। বুধবার দিন সকাল সকাল ফজরের পর আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা চলে গেলাম বেড়িবাঁধ। বেড়িবাঁধ গিয়ে দেখলাম মাঝিরা মাছ ধরছে। তখন আমরাও তাদের পাশে দাঁড়িয়ে গেলাম এবং মাছ ধরা উপভোগ করলাম। জানি না বিধাতা আমাদের ললাটে কী লিখে রেখেছেন। সেদিন সকালেও প্রচণ্ড বাতাস ছিল এবং হাওরে ঢেউ স্রোত ছিল, আকাশ ছিল মেঘাচ্ছন্ন। তো স্থানীয় লোকেরা বলছিল এই সময় বোটে সফর না করতে এবং বোটও ছাড়ছিল না। তো আমরা দ্বিধা সংকোচ আশা নিরাশার মাঝে পড়ে গেলাম। মনটাও কিছুটা বিষণ্ণ হয়ে গেল। তখন আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকলাম।
আমি অভিভূত হচ্ছি, আল্লাহর কি রহমত। বাতাসে আমি এখানে দাঁড়াতে পারছি না, হয়তো কথা বেজে বেজে আসছে। মানে এখন সকাল সাতটাও বাজে না, সাড়ে ছয়টা বাজে। আমরা এসেছি হাওরের এখানে, এসে কফি চা পান করলাম। তো এখন দাঁড়াতে পারছি না, মানে বাতাস, আলহামদুলিল্লাহ। এই বাতাস যদি আমাদের শহরে থাকতো হয়তো আর এসির কোনো কাজ লাগতো না, আমাদের কোনো পাখার কাজ লাগতো না। এই বাতাস দেখে আমার মনে হচ্ছে ওই গজলটা গাইতে মনে হচ্ছে, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমার মনে হচ্ছে যদি এখন আমি বাতাসের মধ্যে লাফ দেই, বাতাস আমাকে ঠিকই মদিনা নিয়ে যাবে, এরকম মনে হচ্ছে, এত বাতাস। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই মুক্ত বাতাস, এই মুক্ত হাওয়া কোথায় পাবে তুমি হাওর ছাড়া? বাতাসে আমরা আজ দোদুল্যমান। আহ, সুবহানাল্লাহ। আজ যদি পেতাম তোমায় কাছে, উড়ে যেতাম এই দিগন্ত জোড়া আকাশের মাঝে, কতই না ভালো লাগতো।
এই দোদুল্যমান পরিস্থিতিতে বিষণ্ণ মনে যখন আমরা বসেছিলাম তখন আল্লাহর এক নেক বান্দা হিতাকাঙ্ক্ষা হয়ে আমাদের নিকট আগমন করলেন এবং তিনি আমাদেরকে বললেন, এখানে একটি জমিদার বাড়ি আছে, সেখানে তোমরা ঘুরে আসতে পারো, আশা করি ভালো লাগবে। তার কথা অনুযায়ী আমরা ছুটে চললাম সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে এবং সেই আমাদেরকে একটি অটো ভাড়া করে দিয়েছিল। তো তার প্রতি আমরা কৃতজ্ঞ।
তো জমিদার বাড়িটি ছিল খুবই একটি সংকীর্ণ পথে, যেতে প্রায় চল্লিশ টাকা ভাড়া লেগেছিল।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি রাজবাড়ি, নাম হচ্ছে দয়াল কুটির। প্রায় সাতশো বছর আগের, তেরোশো চোদ্দোশো খ্রিস্টাব্দে এর স্থাপন করা হয়েছে। এখানে একটা মঠ আছে, তারপরে একটা শ্রী শ্রী দুর্গা মন্দির হ্যাঁ আছে। এখানে এই রাজবাড়িতে কেউ থাকে না, রাজবাড়িটা এখন পরিত্যক্ত। ভুতুড়ে একটা পরিবেশ, কেউ নাই, শুধু আমরা দুইজন আসছি। আমরা ছিলাম এক জায়গায়, আমাদেরকে ঠিকানা দেওয়া হয়েছে যে এখানে একটা নাকি পুরনো রাজবাড়ি আছে, নাম হচ্ছে দয়াল কুটির। তো সেই হিসেবে আমরা আসছি। পুরনো রাজাদের কি সুন্দর কারুকার্য ছিল, যা এখন ভাবাও মুশকিল। এখানে হচ্ছে, এটা হচ্ছে পিছনের সাইড। এখানে কয়েক কিছু বাড়ি আছে, মোটামুটি সুন্দর আছে। এটা হচ্ছে ভিতরের অংশ বন্ধ আছে, আর আমি হচ্ছে উপরে যাব, একটু ভয় ভয় লাগছে, কেমন ভুতুড়ে পরিবেশ। দেখেছেন ফটকের ডিজাইনগুলো, দেখেন কি সুন্দর।
ব্যর্থতার আবরণে আবৃত আমার জীবন, অপূর্ণাঙ্গতার চাদরে আচ্ছাদিত আমি। তবুও আমি দমে যাইনি, বিন্দুমাত্র পিছপা হয়নি। কারণ আমি জানি ব্যর্থতার আবরণ ভেদ করে একদিন অঙ্কুরিত হবে সফলতার সবুজ চারা, যার সতেজতায় সজীব হবে পুরো দুনিয়া। এরপর ঘণ্টাখানেক সেখানে অবস্থান করে চলে এলাম হোটেলে। এসে দেখলাম আকাশের অবস্থা বেজায় খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করলো। তখন আমরা হোটেলে চলে গেলাম।
কিছুক্ষণ পরেই আকাশ মায়া কান্না কাঁদতে শুরু করলো। দীর্ঘ দেড় ঘন্টা মুষলধারে বৃষ্টিপাত হলো। তারপর আকাশ আবার আগের মতো শুভ্র শ্বেত হয়ে গেল। তখন আমরা সাহস করলাম হাওরে ঘুরতে যাওয়ার এবং বেলা বারোটায় আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। তবে হোটেল থেকে বের হওয়ার পূর্বে আমরা রাতে যে হোটেলে ছিলাম সেই হোটেল সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আসছি হোটেল আরবি আবাসিক গেস্ট হাউস। আসলে অনেক ভালো, আপনারা উন্নত মানের পাবেন কম খরচে। যদি আপনারা ভালো হোটেল থাকতে চান তাহলে নিকলি এখানে আসলে আপনারা বললেই হবে যে হোটেল আরবি, যে আমরা এই কামরাটি নিয়েছি, আপনারা দেখেছেন। এখন হচ্ছে ঈদের ঈদের সময়, তাও আমরা এই কামরাটি বলবো না তো বিশাল কামরা, কিন্তু আমরা স্টুডেন্ট হিসেবে আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের কাছে এটা অনেক বড়। আমরা দুইজন এসেছি। তো একটা টি টেবিল আছে, মশারি আছে, তারপরে এই যে একটা বেড, তারপরে এখানেও একটা বেড, ঠিক আছে। তো মোটামুটি মানের, মাত্র সাতশো টাকায় আমরা এটা ইয়ে করতে পেরেছি, ঠিক আছে। বলবো না এত হাই ফাই, তবে কম খরচের মধ্যে এটা অনেক ভালো একটা হোটেল, পরিবেশ ভালো। এ জানালা, জানালার বাইরে দিয়ে বাইরের দৃশ্য এটা। আর এই যে এখানে ঘুরলে হচ্ছে আমাদের একটা ছোট্ট একটা বারান্দা, বেলকনি। তো এই যে দেখেন হাওর দেখা যাচ্ছে, ওই যে বাইরে হাওর। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে ঝর্ণার ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, ওয়াশরুম টাইলস করা। তো বুঝতেই পারছেন সাতশো টাকার মধ্যে আটশো টাকার মধ্যে এত ভালো আপনি পাওয়াটা মুশকিল, ঠিক আছে। এই যে হাওর দেখা যাচ্ছে এখান থেকে। আজকে সকাল থেকে, মানে আমরা গতকাল আসছি, গতকাল থেকে আমরা এই হোটেলে আছি, আশেপাশে ঘুরেছি, কিন্তু হাওর আমরা এখনও মিঠামইন যেতে যেতে পারছি না, কারণ অনেক হাওরের প্রচণ্ড স্রোত, এই জন্য বোটও ছাড়ছে না। ইনশাল্লাহ এখন আকাশ মেঘাচ্ছন্ন, একটু পরে বৃষ্টি হওয়ার পরে আকাশটা ফর্সা হয়ে যাবে এবং স্রোতও বাতাসটাও কম হয়ে যাবে, তখন আমরা আবার যাব এবং আপনাদেরকে আসল যে মিঠামইন রাস্তা, যে রোড বলে যেটাকে, মিঠামইন ইটনা এবং অষ্টগ্রামের যে রোড, সেই রোডে যাব ইনশাআল্লাহ। যদি কেউ এই নিকলি থাকতে চান তাহলে এই হোটেলটা আপনারা চেক আউট করতে পারেন, অবশ্যই অনেক ভালো মানের।
এরপর বেলা বারোটায় আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ি এবং লোকাল বোটের সন্ধান করতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা বেড়িবাঁধের শেষ প্রান্তে চলে যাই। সেখানে গিয়ে আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে এক বড়সড় লোকাল বোটের সন্ধান পাই। তারপর দুশো টাকা ভাড়া এই চুক্তিতে আমরা তাতে আরোহণ করি। আধ ঘন্টা পরে দুপুর একটায় বোটটি মিঠামইন রোডের উদ্দেশ্যে রওনা করে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, পাহাড়ের মতো ঢেউ আছড়ে পড়ছে। এই হাওর এখন সমুদ্রে পরিণত হয়েছে। সাঁতার পারি না সেজন্য ভয় লাগছে, কিন্তু আবার আনন্দ লাগছে। আজ আমি এই নিয়ত করে নেমেছি, মরলে শহীদ বাঁচলে গাজী, যা হবার দেখা যাবে। জীবন তো ভাই একটাই, হালালভাবে উপভোগ করি, বাধা তো নেই। ইনশাআল্লাহ আল্লাহ রক্ষা করবে। ওঠার সময় বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুর রহিম পড়ে নিয়েছি তো ইনশাআল্লাহ। ঝড় তুফান টর্নেডো যা আসার আসুক, কিন্তু কোনো সমস্যা নেই। জানি না বুঝতে পারছেন কি না, কিন্তু ঢেউগুলো দেখেছেন কীরকম ঢেউ, মানে স্রোতগুলো।
জানি ভালোবাসা বড়ই তিক্ত, তবু আমি তোমার প্রেমে সিক্ত, কারণ তুমিহীন আমার জীবন বিষাক্ত। জানি তুমি আমার প্রতি বিরক্ত, তবু আমি তোমাতেই আসক্ত, কারণ আমি যে তোমার অন্ধভক্ত। জানি তোমার কথার আঘাতে হব বারবার রক্তাক্ত, তবু আমি তোমার নেশায় মত্ত, কারণ আমি যে তোমার মায়ায় আবদ্ধ। জানি হতে চাও তুমি আমার বাঁধন থেকে চিরমুক্ত, তবু আমি ছায়ার মতো থাকতে চাই তোমার পাশে দিবারাত্র, কারণ তুমি যে আমার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বোট চলাকালীন হঠাৎ দমকা হাওয়া বয়ে গেল। হাওরে বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছিল। তখন আমার হৃদকম্পন শুরু হলো, খানিকটা ভয়ও পাচ্ছিলাম, কিন্তু তখনই আল্লাহর উপর ভরসা করে নিজেকে সাহস দিচ্ছিলাম। নিজের মনের মাঝে সাহস জুগিয়ে গলুইতে গিয়ে বসে পড়লাম। সেখানে পা দুলিয়ে দুলিয়ে যাত্রা উপভোগ করতে লাগলাম এবং এভাবেই অনেকটা সময় পার হয়ে গেল।
আমরা ভাই মধ্যবিত্ত, আমাদের জীবন অপূর্ণতার গোলবৃত্তে আবদ্ধ। বর্ণিল এই পৃথিবীর প্রতিটি পদে পদে আমরা বড্ড অবহেলিত, কারণ আমাদের জীবন বিবর্ণতার চাদরে আবৃত। হৃদ মাজারে আমরা বুনি কত শত রঙিন স্বপ্ন, যা নির্মম বাস্তবতার জাতাকলে পিষে হয় চূর্ণ বিচূর্ণ। অবর্ণনীয় দুঃখ কষ্টে বেষ্টিত আমাদের জীবনের আদ্যপান্ত। চির অধরা সুখের পিছু ছুটতে ছুটতে এক পর্যায়ে ঘটে এই বিষাদিত জীবনের অন্ত। চোখের নোনা জলে মিটে যায় আমাদের সব শখ আহ্লাদ। স্বপ্ন দেখা যেন আমাদের জন্য বিরাট অপরাধ। আত্মমর্যাদা রক্ষায় আমরা থাকি সদা সচেষ্ট, যদিও দারিদ্র্যের কষাঘাতে হয় আমাদের জীবন বিপন্ন। জীবন যুদ্ধে আমরা হার না মানা সাহসী বীর, তাই তো আত্মবিশ্বাসের বলে বলীয়ান হয়ে খুঁজে ফিরি চিরশান্তির নীড়। আমরা প্রতিকূলতার সকল বাঁধ ভেঙ্গে সম্মুখ পানে হই অগ্রসর। বেলা শেষে তো আমরাই আমাদের জীবন কাব্যে অমর। বোট ছাড়ার কিছুক্ষণ পর আমাদের বোটের পিছনে একটি বোট দেখতে পেলাম, যেখানে গ্রামের চাচাতো ভাইয়েরা লুঙ্গি পরে নাচানাচি করছিল। এটা দেখে আমার মনে খুব ব্যথা পেলাম। তাদের কি মনে একটুও ভয় নেই? এই নাফরমানি যে তারা এই হাওরে করছে, যদি হা যদি ভোটটা উল্টো হয়ে যায়, যদি আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেন, এই অবস্থায় যদি তারা মৃত্যুবরণ করে, তাহলে তার কী অবস্থা হবে? আল্লাহ পানাহ, আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন, আমিন। আসলে হয়তো সেদিন বিধাতা আমাদের ললাটে মন্দ কিছু লিখে রেখেছিলেন বিধায় আমরা মিঠামইন রোডে পৌঁছার পর, অর্থাৎ এই সফরের মূল জায়গায় পৌঁছার পর আমরা মুষলধারে বৃষ্টির সম্মুখীন হই। তীব্র বৃষ্টিপাতের কারণে আমরা ইজি বাইকে আটকে যাই। ইজি বাইকে আমরা দীর্ঘক্ষণ অবস্থান করি। সেখান থেকে বের হলেই আমাদের শরীর ভিজে যাচ্ছিল, আমাদের সঙ্গে থাকা অর্থ ডিভাইসগুলো ভিজে যাচ্ছিল। সে অবস্থায় খুব খারাপ লাগছিল এবং মনটা চুরমার হয়ে গিয়েছিল। কিন্তু পরক্ষণেই যখন মহাগ্রন্থ আল কোরআনের শাশ্বত বাণী, সোনালী বাণী আমার হৃদয়ে উদিত হলো, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, অর্থাৎ হয়তোবা তোমরা যেটাকে মন্দ মনে করছো সেটা তোমাদের জন্য কল্যাণকর, তখন নিমিষেই আমার সকল দুঃখ কষ্ট আক্ষেপ দূর হয়ে গেল। আর হয়তোবা বিধাতা এই তীব্র বৃষ্টিপাতের মাঝেই আমাদের কল্যাণ নিহিত রেখেছিলেন, তাই তিনি আমাদেরকে এই তীব্র বৃষ্টিপাতের সম্মুখীন করেছেন। তো সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি থাকো আমার কল্পনাতে, আমি থাকি তোমার জল্পনাতে। তুমি থাকো আমার রচনার শৈলীতে, আমি থাকি তোমার কবিতার পংক্তিতে। তুমি থাকো আমার স্পন্দনে, আমি থাকি তোমার অনুভূতিতে। তুমি থাকো আমার নিঃশ্বাসে প্রশ্বাসে, আমি থাকি তোমার হৃদকম্পনে। তুমি থাকো আমার উদাস দুপুরে, আমি থাকি তোমার এলোমেলো সন্ধ্যাতে। তুমি থাকো আমার গোধূলি বিকেলে, আমি থাকি তোমার জোছনা নিশীথে। তুমি থাকো আমার নিঃসঙ্গতায়, আমি থাকি তোমার নিস্তব্ধতায়। তুমি থাকো আমার স্বপ্নে, আমি থাকি তোমার স্মৃতিতে। তুমি থাকো আমার ছন্দে, আমি থাকি তোমার গল্পে। তুমি থাকো আমার শুভ্রতায়, আমি থাকি তোমার সজীবতায়। তুমি থাকো আমার প্রতিচ্ছবিতে, আমি থাকি তোমার প্রতিমানে। তুমি থাকো আমার ছায়ায়, আমি থাকি তোমার মায়ায়। ঘড়িতে এখন বিকেল পাঁচটা দশ, সূর্যটা নেমে গিয়েছে। সফরের অপূর্ণাঙ্গতা এবং কিছু আক্ষেপ নিয়ে ফিরে যাচ্ছি মিঠামইন থেকে নিকলির উদ্দেশ্যে। সম্ভবত দুই ঘন্টা লাগতে পারে। তারপর আজ রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। কিশোরগঞ্জের মাটি, মানুষ ও হাওর ছেড়ে যেতে মন চাচ্ছে না, মনটা খুব খারাপ লাগছে। তবে যদি আমি কিশোরগঞ্জের মাটি, মানুষ ও হাওর সম্পর্কে বলতে চাই, তাহলে প্রথমে কিশোরগঞ্জবাসীর প্রশংসা করতেই হবে। মাশাআল্লাহ, তারা উত্তম চরিত্রের অধিকারী এবং তাদের হাওর, কিশোরগঞ্জের পরিবেশ সম্পর্কে আমি কী বা বলবো। আমি শুধু এটাই বলবো, যদি কোনো ভারাক্রান্ত মানুষ ভারাক্রান্ত হৃদয়ে এখানে আসে, তাহলে অবশ্যই অবশ্যই আমি তাই গ্যারান্টি দিয়ে বলতে পারি, সে পরিশোধিত অন্তরে পরিশুদ্ধ আত্মা নিয়ে খুশি মনে সে শহরে ফিরে যেতে পারবে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে অন্য কোনো অঞ্চলে, অন্য কোনো জেলায় আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আকাঙ্ক্ষা করছি, সেই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।